শ্যামা পুজো উপলক্ষ্যে শুক্রবার সন্ধ্যায় ধূপগুড়িতে পুলিশের পক্ষ থেকে গাইড ম্যাপ প্রকাশ করা হলো। মূলত শ্যামা পুজোয় যাতে দর্শনার্থীদের এবং গাড়ি চালকদের কোনো সমস্যায় পড়তে না হয়, সেই কারণে প্রতি বছর পুলিশের পক্ষ থেকে গাইড ম্যাপ প্রকাশ করা হয়। শনিবার সন্ধ্যায় শ্যামা পুজো উপলক্ষে জেলা পুলিশের পক্ষ থেকে ধূপগুড়িতে একটি ছোট অনুষ্ঠানের মধ্য দিয়ে এই গাইড ম্যাপ প্রকাশ করেন জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। এছাড়াও উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়, অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ ওয়াংডেন ভুটিয়া, ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, ধূপগুড়ির বিডিও জয়ন্ত রায় সহ অনেকেই। উল্লেখ্য, ধূপগুড়ির শ্যামা পুজো উত্তরবঙ্গের মধ্যে অন্যতম। ধূপগুড়ি শহরে বেশ কয়েকটি বিগ বাজেটের শ্যামা পুজোর আয়োজন করা হয়। আর এই শ্যামা পুজো উপলক্ষে প্রায় চার দিন রাতভর মানুষের ভিড় উপচে পড়ে ধূপগুড়িতে। পার্শ্ববর্তী জেলার, রাজ্য, এমনকি পার্শ্ববর্তী বাংলাদেশ, ভুটান, নেপাল থেকেও অনেকে ধূপগুড়ির শ্যামা পুজো দেখতে আসেন। আর তাই দর্শনার্থী এবং গাড়ি চালকদের সুবিধার্থে এই গাইড ম্যাপ প্রকাশ করা হয়।